জি বাংলায় সম্প্রতি শুরু হয়েছে ধারাবাহিক কুসুম। আর এই ধারাবাহিকের নাম ভূমিকায় অর্থাৎ কুসুমের চরিত্রে দেখা যাচ্ছে অভিনেত্রী তানিষ্কা তিওয়ারিকে। এর আগে তিনি পার্শ্ব চরিত্রে অভিনয় করেছেন একাধিক ধারাবাহিকে। শিশু শিল্পী হিসেবে আত্মপ্রকাশ করেছিল যখন তিনি তার কেরিয়ার শুরু করেন। তবে প্রথমবার একেবারেই সরাসরি নায়িকা হিসেবে তাকে দেখা যাচ্ছে এই ধারাবাহিকে। তবে অনেকেই প্রথমে সাধুবাদ জানিয়েছিল ও তাকে এই তানিষ্কার মতো একজন শিল্পীকে, একজন অভিনেত্রীকে এরকম সুযোগ দেওয়ার। কিন্তু এই মুহূর্তে কুসুম ধারাবাহিক বেশ কিছুদিন হওয়ার পর একটা সমালোচনা উঠেছে দর্শকের একাংশের মতে, কুসুমের মতো একটি নারীকেন্দ্রিক ধারাবাহিককে প্রধান চরিত্রে এমন একজন অভিনেত্রী থাকা উচিত যার অভিনয়ে পরিণত ভাব এবং অভিনয়ের মধ্যে একটা পরিণত বোধ ফুটে উঠবে, চরিত্রের গভীরতা ফুটিয়ে তুলতে পারবেন। কিন্তু তানিষ্কার যে অভিব্যক্তি, সংলাপ বলার ধরন এবং পর্দায় যে উপস্থিতি, সব মিলিয়ে তাকে কুসুম চরিত্রের উপযুক্ত বলে মনে করছেন অনেকেই। সমাজ মাধ্যমে তানিষ্কার অভিনয় নিয়ে একাধিক প্রশ্ন তুলে দিয়েছেন তারা। এই পরিস্থিতিতে সামাল দিতে চ্যানেল কর্তৃপক্ষ এবং নির্মাতাদের মধ্যে নাকি আলোচনা ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। ধারাবাহিকের ভবিষ্যৎ টিআরপি, দর্শক প্রীতি বজায় রাখতে চাইছে চ্যানেল। আর সেই কারণেই যেটা জানা যাচ্ছে, নির্মাতারা কুসুম চরিত্রের মুখ পরিবর্তন সিদ্ধান্ত নিয়ে ইতিমধ্যে ভাবনা চিন্তা শুরু করে দিয়েছেন। চরিত্রের প্রতি দর্শকের সংযোগ, মনোসংযোগ বা দর্শকের ভালো লাগা গড়ে তুলতে একটা বিশ্বাসযোগ্য মুখ যে দরকার সেটা তারা বুঝতে পেরেছেন, তা এমনটা এই মুহূর্তে পরিচালকেরও মনে করছেন। যদি বাস্তবে এখনই কোনো পরিবর্তনের সিদ্ধান্ত চূড়ান্ত হয়নি, তবে এই দাবি যে জোরালো হয়ে উঠেছে, এই পেছনে দর্শকদের যে প্রতিক্রিয়া পাওয়া যাচ্ছে সেটা বোঝাই যাচ্ছে। অনেকেই মনে করছে তানিষ্কা বয়স অত্যন্ত ছোট।